Nykaa থেকে যে কোনো রকমের পার্সেল এলেই আমার মনটা ভীষণ আনন্দে ভরে যায়, কেন কিনা এর মধ্যে থাকে আমার হেয়ার কেয়ার, স্কিন কেয়ার সহ নানান রকম শখের জিনিস। আর এই শখের জিনিসগুলো আমি দীর্ঘদিন ধরে কিন্তু উইশ লিস্ট করে রাখি। যখন নায়কাতে একটু ভালো রকম অফার টফার দেয় তখন এগুলোকে আমি অর্ডার করি। তো বেশ কয়েকটা জিনিস আমার এরকমই উইশ লিস্ট করা ছিল, যেগুলো আমি কিছুদিন আগে অর্ডার দিয়েছি আর বেশ ভালো অফারও পেয়েছি এতে। সঙ্গে আবার দুটো জিনিস ফ্রি গিফট হিসেবেও পেয়েছি। তো চলো, বক্সটা আমার ওপেন হয়ে গিয়েছে, এরপরে আমি দেখে নিচ্ছি। তো নায়কার এই প্যাকেজিংটা আমার বেশ ভালো লাগে, যাতে প্রোডাক্টগুলো একদম অক্ষত অবস্থায় আসে, এসে তোমার হাতে পৌঁছায়, তার জন্য কিন্তু ওরা বেশ সুন্দর রকমভাবেই প্যাকেজিংটা করে। এতে করে কোনো প্রোডাক্টই কিন্তু ড্যামেজ হয়ে যাবার কোনো রকম সম্ভাবনা থাকে না, আর সব প্রোডাক্টগুলো খুব সুন্দরভাবে এসে পৌঁছায়। যেহেতু এখন গরমকাল চলছে, তাই আমি অর্ডার করেছি প্লামের সানস্ক্রিন। আর এই যে এটা দেখতে পাচ্ছ, এটা ফ্রি হিসেবে দিয়েছে। এটা এটা একটা বডি মিস্ট, অর্থাৎ হালকা ফ্রেগরেন্সের এটা একটা ডিও। তো এইটা ফ্রি হিসেবে দিয়েছে, যার দাম কিন্তু পাঁচশো পঁচাত্তর টাকা। আর এর সঙ্গে আমি অর্ডার করেছি যে জিনিসগুলো, সেগুলো আরেকটা র্যাপের মধ্যে এভাবে র্যাপ করা ছিল। তো চলো দেখিয়ে দিচ্ছি। তো এই যে এটা হচ্ছে একটা মার্সের মাস্কারা, যেটা কিন্তু খুবই সুন্দর দেখতে এবং অনেক রকমের ফিচার্স আছে এটার মধ্যে। পরে এটা নিয়ে আলাদা একটা ভিডিও আমি শেয়ার করব। এটা একটা এম ক্যাফেনের আন্ডার আই ক্রিম। তো আমার যেহেতু প্রচণ্ড রকমের ডার্ক সার্কেল পড়ে যায় একটুতেই, তো সেই কারণেই আন্ডার আই ক্রিমটা আমি অর্ডার করেছি। ইউজ করে দেখি কেমন রেজাল্ট দিচ্ছে, তারপরে আমি রিভিউ শেয়ার করার চেষ্টা করব। আর যেই সানস্ক্রিনটা আমি একটু আগে দেখালাম, এটা ওটারই একটু আপডেট ভার্সন। এটার মধ্যে নায়াসিনামাইড থ্রি পার্সেন্ট রয়েছে, ওটার মধ্যে টু পার্সেন্ট। আর এটা হচ্ছে এগেন একটা গিফট আইটেম। এটার মধ্যে ওই সানস্ক্রিনের একটা ছোট ভার্সন রয়েছে এবং একটা বডি লোশন রয়েছে। আর ব্লু হেভেনের এই কাজলটা মাত্র সত্তর টাকা দাম, এবং পেয়েছি হয়তো এই তেষট্টি সামথিং রুপিসে। এটার মধ্যে একটা মানে কাজল কাটনারও রয়েছে, যখন কাজলটা ভোতা হয়ে যাবে শার্প করে নেওয়া যাবে। এটা এইট্টি গ্রামের দাম সিক্স নাইনটি নাইন, আর ওটা ফিফটি গ্রামের দাম নিয়েছে ফোর নাইনটি নাইন। আর এই বডি মিস্টটা আগে আমি বললাম যে এটা একটা পারফিউম বা ডিও, তো এটা কিন্তু ফ্রি হিসেবে দিয়েছে। এর আগেও Nykaa থেকে যখন আমি পারচেস করেছিলাম, একটা ছয়শো তিরিশ টাকা দামের কিন্তু শ্যাম্পু আমাকে ফ্রি হিসেবে দিয়েছিল। তো Nykaa থেকে যে গিফটগুলো দেয় সেগুলো সবই ভীষণ ভালোই দেয়। আর এই যে সানস্ক্রিন এবং বডি লোশনের একটা কম্বো দিয়েছে গিফট হিসেবে, এটাও কিন্তু ট্রাভেল ফ্রেন্ডলি, যে কোনো জায়গায় নিয়ে যাওয়ার জন্য।